আজকে বলবো বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমা লক্ষ্মীনারায়ণের কৃপা কিছু রাশির জন্য যথেষ্ট ভালো দিন আনছে। এই তেইশে মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, এই দিন যদি গঙ্গা স্নান করা যায়, অবশ্যই তার সাথে যদি কিছু দান, কি দান করবেন? আম করবেন, মরশুমি ফল, আপেল দান করতে পারেন, ছাতু দান করতে পারেন এবং বস্ত্র, যদি আপনার সাধ্য করে অবশ্যই বস্ত্র দান করতে পারেন, তাহলে অত্যন্ত শুভ হতে পারে সাধ্য। এবং কোনো নিডি মহিলা, সধবা হোক বিধবা হোক, কোনো নিডি মহিলাকে যদি কিছু দান করতে হয় সেটাও আপনাদের জন্য যথেষ্ট ভালো হবে, সেটা আপনার সাধ্য মতো। কারণ মা লক্ষ্মীর কৃপায় জীবন অত্যন্ত সুন্দর এবং সুরক্ষিত হবে যদি এই দিন দান করতে পারেন। এবং বিষ্ণুর নবম অবতার হচ্ছে বুদ্ধ। খুব ভালো করে শুনুন, বিষ্ণুর নবম অবতার হচ্ছে বুদ্ধ। এই বুদ্ধ পূর্ণিমায় সর্বার্থ সিদ্ধিযোগ অত্যন্ত শুভ হতে চলেছে। এবার দেখে নেওয়া যাক কোন কোন রাশির জন্য এই যোগ সুসময় নিয়ে আসছে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই যোগ যথেষ্ট লাভের মুখ দেখবে এবং এই সময় আপনার হয়তো অনেক কিছু মনের ইচ্ছা পূরণ হতে পারে। তাহলে আপনি বলবেন যে আপনি তো দীর্ঘ যোগে বললেন এই প্রবলেম, আপনি তো বললেন ওই যোগে এই রাশির এই প্রবলেম। আমি রিপিটেডলি বলেছি যে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গ্রহের একটা এফেক্ট আছে বা যোগের একটা এফেক্ট আছে। সেইগুলো যখন আপনি বুঝতে একটু কনফিউশন হবে, এগুলো দেওয়ার একটাই মানে আপনার যখন এখানটা সেই সরলের মতো, আমরা ছোটবেলায় যে সরল করেছি, দুই দুই চার যোগ করলে মাঝখানে আবার তিন বিয়োগ করলে চারের থেকে তিন বিয়োগ করলে আবার দুই যখন ব্যাকেট আমরা ক্লোজ করি, ব্যাকেট যখন ওপেন করি, এইরকম ব্যাপারটা আর কি। ইন্ডিভিজুয়াল এক গ্রহের যোগের কথা বলছি, ইন্ডিভিজুয়াল আপনার কোনো যোগ আছে সেটার কথা যেমনি নেগেটিভ পজিটিভ বলছি, আবার সেটা বুঝতে অসুবিধা হয়, আপনি মাসিক রাশি বা সাপ্তাহিক রাশি যখন এটা কম্বাইন করে শুনবেন তাহলে ওভারঅল বিচারটা আপনি ক্লিয়ার হয়ে গেল। আপনাদের কাছে অ্যাস্ট্রোলজিটা শেখানোর জন্য, বোঝানোর জন্য এত বেশি আমি পুঙ্খানুপুঙ্খ আপনাদের কাছে প্রেজেন্ট করি। হাতের ক্ষেত্রেও সে একই ব্যাপার, পুঙ্খানুপুঙ্খ বিচার করে, কিন্তু হাতটা আপনার অনেকে ক্লিয়ার আসবে না, বুঝতে পারবেন না, সূক্ষাতি সূক্ষ্ম রেখা, আপনার কনফিউশন হয়ে যাবেন আরো বেশি। ওর জন্য আপনি হাত নিয়ে আমি বেশি ভিডিও এসব দিই না, বেশি খুব রেয়ার চেষ্টা করি, খুব রেয়ার দিই। কিন্তু এইগুলো যেটা, কেন আপনি বুধ গ্রহ শুক্র গ্রহ আপনার এই মিডিয়ার দৌলতে সোশ্যাল মিডিয়ার মধ্যে অলরেডি আপনার বুঝে গেছেন আপনার কোথায় কোনটা রয়েছে ছকে। কিন্তু হাতেও কিন্তু একই রকম ভাবে এইগুলো দেখা যায় বা বোঝা যায়, যোগ তৈরি হয়, কালসর্প বলুন, মাঙ্গলিক বলুন, হাতেও এগুলো বোঝা যায়।
তাহলে মেষ রাশির ক্ষেত্রে যেটা বললাম, যেটা আপনাদের কনফিউশন, এই জন্য আলোচনাটা করে রাখলাম। সেম মেষ রাশির জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে। এই সময় কিন্তু আপনি জমি, বাড়ি, গাড়ি কেনার মতো স্বপ্ন পূরণ হবে, বৈদেশিক অর্থ পাবেন, বিদেশি রিলেটেড ব্যবসা যদি করেন বিদেশে যেতে পারেন এবং এখান থেকে মনের ইচ্ছা পূরণের সময়। নেক্সট হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য জীবন অত্যন্ত সুন্দর হতে চলেছে। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেকটাই ভালো হবে এবং মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় কিন্তু আপনি সকলের সাথে সুসম্পর্ক বজায় রাখতেন এবং যথেষ্ট বুদ্ধিমতির পরিচয়, বুদ্ধিমানের পরিচয়, বুদ্ধির পরিচয় দেবেন। যদি এই সময় ঠিকমতো মেনটেন করতে পারেন, এই সময় কিন্তু আপনি অর্থের জায়গাটা, মনের ইচ্ছা পূরণ হওয়াটা যথেষ্ট সময়ের অপেক্ষাকালী। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু অর্থনৈতিক সমস্যাটা কেটে যাবে, বাবা মার সাথে সুসম্পর্ক তৈরি হবে। এই সময় কিন্তু আপনার বিয়ের যোগাযোগ আসতে পারে, আপনি অবিবাহিত হন, আর্থিক সুবিধা পাবেন। আপনি কোনো কর্ম করতেন, চাকরি করতেন, চাকরি জায়গাটা যথেষ্ট ডেভেলপ হবে। মানে আপনার বস আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে, আপনার সুনাম করবে এবং এই সময় মানসিক স্ট্রেসটা অনেকটাই কেটে যাবে, যে অস্থিরতায় ভুগছেন সেটা অনেকটা আপনি কাটিয়ে উঠতে পারবেন। নেক্সট হচ্ছে ধনু রাশি। ধনুরাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই সময় অত্যন্ত ভালো হতে চলেছে। এই সময় আপনার রোগ মুক্তি হবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো হবে, কর্মজীবনে নতুন যোগাযোগ আসবে, নতুন কর্ম পেতে পারেন। অর্থাৎ ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই বেটার। নেক্সট হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারা কিন্তু এই সময় দারুণ সুযোগ এবং সুবিধা পাবেন, মনের ইচ্ছা পূরণ হবে। এই সময় আপনার নতুন কোনো যোগাযোগ হবে, নতুন কোনো সম্পত্তি কেনার সুযোগ সুবিধা আসবে, নতুন কোনো জমি এই সময় কোনো ইনভেস্ট করলে এই সময় লাভবান হবেন। আপনি ব্যবসা করেন, ব্যবসায় লাভবান হবেন, নতুন নতুন কোনো সম্পর্ক তৈরি হবে। অর্থাৎ হাতের মুঠোয় একটা সুযোগ আসবে, সেই সুযোগটা প্রপার ইউটিলাইজ করতে হলে অবশ্যই আপনি সেখান থেকে গেইন করতে পারবেন। আমি বারবার বলছি, এগুলো কিন্তু ওভারঅল ডিসকাশন করছি, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা গ্রহের উপরে বেস করে, প্রত্যেকটা যোগের উপরে বেস করে ডিসকাশন। এরপরে যখন এটা দৈনিক আসবে, মাসিক আসবে, সাপ্তাহিক আসবে, তখন এটা কম্বাইন্ড একটা আলোচনায় চলে আসবে। কারণ সবসময় বলবো, আপনারা যে কমেন্টসগুলো করেন, আমি প্রত্যেকটা কমেন্টসই দেখি। অবশ্যই হয়তো আপনার না বুঝে হয়তো বাচ্চুলকে একটা কমেন্টস করে দিলেন, কিন্তু একটা রিকোয়েস্ট করব, কমেন্টসটা করার আগে অবশ্যই পাঁচবার ভাববেন যে কিসের জন্য কমেন্টসটা করছি। আমাকে বাজে বলার আগে একটু চিন্তা ভাবনা করবেন যে আমি বারবার বলছি এটা ইন্ডিভিজুয়াল বিচার করছি, ইন্ডিভিজুয়াল। না, আপনাদের একটা কথা বলি, সোশ্যাল মিডিয়ায় যেহেতু আমি প্রোগ্রাম দিচ্ছি, সব ধরনের ভিউয়ার্স, সব ধরনের লোক আমার প্রোগ্রাম শুনছে। সুতরাং কেউ কোনো হয়তো জ্যোতিষ শিখছেন তাদের জন্য প্রোগ্রাম দিচ্ছি, কেউ জ্যোতিষ দেখছে, কেউ নিজের বিচারের জন্য বলছে। সুতরাং এইটা চিন্তা করবেন, আমি সব চিন্তা করে প্রোগ্রামটা দিই। যাই হোক, যদি যদি বেশি কিছু বলে দিই, ভুল কিছু হলে ক্ষমা করে দেবেন। আপনাদের শেখার জন্য, বোঝার জন্য প্রোগ্রামগুলো এইভাবেই দিই এত ডিটেলে। আর দুটো চ্যানেলই রয়েছে, দুটো চ্যানেলই সাবস্ক্রাইব, সব রকম প্রোগ্রাম সবার আগে আপনাদের পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।